বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত বহুল আলোচিত ফিল্ম এক চতুর নার। ছবিটির টিজার, ট্রেলার মুক্তির পর প্রকাশ পেয়েছিল ছবিটির টাইটেল ট্র্যাক। নতুন খবর হলো, এবার প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান gulabi saawariya. এতে ডুয়েট গেয়েছেন ভারতীয় জনপ্রিয় প্লেব্যাক শিল্পী শিল্পা রাও। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Gulabi Saawariya by Sachin Tendulkar and Shilpa Rao.
तेरी ओढ़नी मैं रंग दूं गुलाबी सावरिया।
নীল নিতিন মুকেশের সঙ্গে জুটি বেঁধে নতুন সিনেমা নিয়ে আসছে বলিউড অভিনেত্রী দিব্যা খোসলা। ছবির নাম এক চতুর নার। ছবিটি নির্মাণ করেছেন উমেশ শুক্লা। সম্প্রতি প্রকাশ পেয়েছে ফিল্মটির নতুন ট্র্যাক। সেখানে নাচের ঠুমকায় মাতলেন দিব্যা খোসলা, সঙ্গে দেখা গেছে রাজনীশ দুগ্গালকে। গানটি গেয়েছেন সচিন টেন্ডন ও শিল্পা রাও। আগামী 12 সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে এক চতুর নার। এই গানটির মিউজিক করেছেন অভিজিৎ শ্রীবাস্তব আর লিরিক সাজিয়েছেন সায়রা অপূর্বা। এতে দিব্যা ও নীলের পাশাপাশি অভিনয় করেছেন ছায়া কদম, সুশান্ত সিং, জাকির হোসেন, যশপাল শর্মা, হেলি দারুওয়ালা, রোজ সরদানা সহ অনেকেই। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।